নমস্কার দর্শক বন্ধু, আমি সুরজিৎ ব্যানার্জি আরও একবার Soubhagger Disha চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আগের দিন আমি মেষ রাশি বলেছি, তারপর বৃষ রাশি বলেছি, দু হাজার পঁচিশ সাল কেমন কাটতে চলেছে। আজকে মিথুন রাশি সম্পর্কে আপনাদের কাছে আলোকপাত করার চেষ্টা করব। আমি যেটুকু জানি ছোট করে বলার চেষ্টা করবো, কারণ আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করতে চাই না। আপনারা শুধু ভালোবাসা দিন, প্লিজ প্লিজ প্রোগ্রামটা শেয়ার করে দিন, সকলে জানুন দু হাজার পঁচিশ সাল মিথুন রাশির জাতক জাতিকাদের কীরকম কাটতে চলেছে, ভালো মন্দ খারাপ সব মিলিয়ে মিশিয়ে কীরকম কাটতে চলেছে। প্রথমেই বলবো অর্থভাগ্য, কারণ অর্থ নিয়ে আমরা সবাই ছোটাছুটি করে সকাল থেকে দিন থেকে রাত্রি পর্যন্ত পরিশ্রম করি। অর্থভাগ্য কীরকম? মিথুন রাশিতে বৃহস্পতি দ্বাদশভাবে বসে আছে, মিথুন রাশি থেকে দ্বাদশভাবে বৃহস্পতি বসে আছে। সেকেন্ড হাউসে দ্বিতীয়ভাবে এই মুহূর্তে মঙ্গল বসে আছে বক্রী অবস্থায় কর্কট রাশিতে। সুতরাং এই মুহূর্তে মঙ্গলের একাদশপতি, মিথুন রাশি থেকে মঙ্গল একাদশপতি, সেই একাদশপতি বসে আছে দ্বিতীয়ভাবে, এবং সেই মঙ্গল কিন্তু one two three four five six ষষ্ঠপতি। তাহলে একাদশ ছয় এগারো এবং দুইয়ের কানেকশন হয়ে গেল। তাহলে অর্থনৈতিক পরিকাঠামো এই মুহূর্তে ভালো মিশ্র একটা ফলদান করবে। কিছু কাজকর্মেতে মাথা গরম করিয়ে দেবে, সেই জায়গাটা কিন্তু সামান্যভাবে আপনাকে নিজেকে কন্ট্রোল করে চলতে হবে। এরপর দু হাজার পঁচিশ সালে শনি যখন গোচর করবে, রাহুর সঙ্গে কানেক্টেড হবে মীন রাশিতে, তখন কিন্তু মিথুন রাশির দশম ভাব অর্থাৎ কর্মের জায়গা কিন্তু ডিস্টার্ব হবে। কারণ মিথুন রাশিতে সেই সময় শনি এবং রাহু একসঙ্গে কানেক্টেড হবে, যেটাকে আমরা শ্রাপিত দোষ বলি। সেই শ্রাপিত দোষের জন্যে মে মাস, এপ্রিল মে মাস, মার্চের শেষাশেষি এপ্রিল মে মাস পর্যন্ত একটু সমস্যা। রাহু আবার বেরিয়ে চলে আসবে, গোচর করবে কুম্ভ রাশির ওপর। সেই সময় রাহুর পঞ্চম দৃষ্টিতে দেখবে কোথায়? লিব্রাকে, তুলা রাশিকে দেখবে, এবং সেই সময় বৃহস্পতি গোচর করবে মিথুন রাশির ওপর, যেটা গজকেশরী যোগ বানিয়ে দেবে। এবং মিথুন রাশি থেকে ষষ্ঠ ভাব এক দুই তিন চার পাঁচ ষষ্ঠ ভাব, সেই ষষ্ঠ ভাব পঞ্চম ভাব এবং এক দুই তিন চার পঞ্চম ভাব, তাহলে পাঁচ এবং ঘটনা সাপেক্ষে বৃহস্পতির কম্বিনেশন, তার সেক্ষেত্র থেকে কিন্তু ওই মে মাসের পর থেকে দু হাজার পঁচিশ সাল মিথুন রাশি জাতক জাতিকাদের প্রভূত উন্নতি। পয়সা যেগুলো ফেঁসে আছে বা আটকে আছে সেই টাকা রিকভারি হওয়ার জায়গা, লোন পাওয়ার জায়গা, প্রেম প্রীতি ভালোবাসায় কিন্তু পজিটিভ একটা সাইন আসার জায়গা। যাদের বিয়ে হয়নি দু হাজার পঁচিশ সালে মে মাসের পর কিন্তু তাদের বিয়ের যোগ তৈরি হচ্ছে। বিদেশ যাত্রার যোগ কিন্তু শুরু হয়ে যাচ্ছে দু হাজার পঁচিশে মে মাসের পর থেকে মিথুন রাশি জাতক জাতিকাদের। কিন্তু এই যে সময়, এই যে সময়কাল চলছে, এখনও দু হাজার চব্বিশ শেষ হয়নি, শেষ অর্ধে আমরা এসে পৌঁছেছি, একদম পাড়ে এসে পৌঁছে গেছি। দু হাজার পঁচিশ সালের শুরু থেকে মিথুন রাশির সাপেক্ষে শনি কিন্তু অবস্থান করবে নবমভাবে, তার ভাগ্যস্থানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এবং শনি কিন্তু অষ্টমপতি নবমে অবস্থান করছে গোচরেতে। তো সেক্ষেত্রে থেকে ভাগ্যস্থানে শনি নিজের ঘরে অবস্থানের জন্য খুব একটা ডিফিকাল্টিস হবে না, কিন্তু একটা সো শো মানে একটা চলবে, ব্যালেন্স অনুযায়ী চলবে। আপনাকে মানিয়ে চলতে হবে, মাথা গরম করার জায়গা থেকে আপনাকে বিরত থাকতে হবে, কম্প্রোমাইজ কিছু কিছু সময় আপনাকে করতে হতে পারে।
শনির দৃষ্টি রয়েছে একাদশভাবে, সেই জায়গাতে রাহু দ্বাদশ দৃষ্টিও রয়েছে, সেটা মেষ রাশির ঘর। সুতরাং একাদশ বা পার্মানেন্ট বন্ধুত্ব কিছু নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু দু হাজার পঁচিশ সালে মে মাসের পর সেই সমস্ত পার্মানেন্ট বন্ধুত্ব আবার ব্যাক করে আসতে পারে, নিজেদের ভুল বোঝাবুঝি একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা তৈরি হয়ে যেতে পারে। যাদের ব্যবসা, যারা ব্যবসা করছেন, যারা বিল্ডিং মেটেরিয়ালসের ব্যবসা করছেন, যারা প্রমোটিং ব্যবসা করছেন, তাদের এই সময়টা খুব ভালো যাচ্ছে। এবং তার পরবর্তীকালে শনির যখন কানেকশানটা বানবে, শনি যখন বেরিয়ে চলে গিয়ে রাহুর সঙ্গে কানেকশান করবে, এপ্রিল মে মাসের পর থেকে রাহু আবার গোচর করে অ্যাকুরিয়াসে কুম্ভ রাশিতে চলে আসবে, শনি তখন একাদশ ভাবকে, দশম ভাবকে কানেক্ট করবে মীন রাশির জায়গাতে। সেই সময় কিন্তু আপনার ব্যবসা, যারা বিল্ডিং মেটেরিয়ালসের ব্যবসা করেন, যারা জলজ ব্যবসা করেন, যারা বিভিন্ন রকম ফুড ডেলিভারি ব্যবসা করেন, খাবারের রেস্টুরেন্টে ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু ব্যবসাটা ভালো চলবে। যারা চাকরি করছেন, যারা মিডিয়া জার্নালিজমের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা ফিল্ম মিডিয়ার সঙ্গে যুক্ত রয়েছেন, যারা ক্যামেরার পিছন দিকে কাজ করছেন, তাদের ক্ষেত্রেও মে মাসের পর থেকে কিন্তু একটা ভালো সময় অপেক্ষা করছে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলছি, সেই সময় মিথুন রাশিতে বৃহস্পতি এবং চন্দ্রের কম্বিনেশনে আপনাদের মানসিক প্রফুল্লতা, বিয়ে, আনন্দ, ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, বিদেশ যাত্রার যোগাযোগ হওয়া, এই রকম ধরনের আমাদের যেগুলো স্বপ্ন দেখি আমরা, সেই স্বপ্নের কিছু সাকসেসফুল জায়গা দু হাজার পঁচিশ সালে মে মাসের পর আপনারা কিন্তু পেতে চলেছেন। কিন্তু এখন যে পজিশান, শুধু মাথা গরম করে দেয়া, পয়সা বেশি ইনভেস্টমেন্ট কোনো জায়গায় করবেন না, হঠাৎ করে লোন নেওয়ার চেষ্টা চরিত্র করবেন না, যা কিছু করবেন আফটার মে মাস। কিন্তু এই মুহূর্তে জানুয়ারি থেকে মে পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে, একটু স্লো বা স্টেডি হিসাবে চলতে হবে। ভুল ডিসিশান, ভুল সিদ্ধান্ত আপনার জীবনে কিন্তু সমস্যা তৈরি করে দিতে পারে। এই ছ মাসের সমস্যা কিন্তু আপনাকে বড় সমস্যার একটা ধাক্কায় ফেলে দিতে পারে। প্রেম প্রীতি ভালোবাসার জায়গা অবশ্যই করতে হবে, অ্যালকোহল থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করুন। এই পর্যন্তই ছোট করে বলার চেষ্টা করলাম একটা ওভারঅল প্রেডিকশন। তার সঙ্গে সঙ্গে একটু এডুকেশনের জায়গাটা বলে দিই। পড়াশোনা যারা করছেন, যাদের সামনে মাধ্যমিক পরীক্ষা রয়েছে বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা রয়েছে, তাদের ক্ষেত্রে বলবো, যেহেতু মিথুন রাশি দশম ভাব এবং মিথুন রাশির চতুর্থ ভাব এক দুই তিন চার, সেটা হচ্ছে কন্যার জায়গা, সেক্ষেত্র থেকে পড়াশোনার জায়গা কিন্তু ভালো রেজাল্ট করার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। না, যারা সিক্সটি পার্সেন্ট পেয়েছেন তারা অবশ্যই এইট্টি পার্সেন্ট পাওয়ার জায়গা তৈরি হবে, যারা এইট্টি পার্সেন্ট পেয়েছেন তারা তো নাইনটি পার্সেন্ট পাবেনই। মিথুন রাশির জাতক জাতিকাতা কৃপণতা বা আপনাকে নিজেকে সকলের কাছে বহিঃপ্রকাশ করার এই মুহূর্তে কিন্তু দরকার নেই, একটু নিজেকে সংযত করে চলার চেষ্টা করুন। এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই প্রোগ্রামটি লাইক শেয়ার করুন। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অবশ্যই আমার ডেসক্রিপশানে নাম্বার রয়েছে, বুকিং করে চলে আসুন আমার চেম্বারে। নমস্কার, ভালো।